আসসালামু আলাইকুম। মুন্না ফ্যাশনের পক্ষ থেকে আজও চলে এসেছি। দেশ এবং বিদেশের পাইকার ভাইদেরকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদের রুচিসম্মত, আপনাদের চাহিদা মতো পার্টি পাঞ্জাবি গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে এসেছি। তিনটা কালার আপনাকে দেখাচ্ছি। এই যে গায়ে আমার একটা দেখুন, হাতেও কাজ আছে, আবার কলারেও কাজ হবে। দেখুন কাজগুলি, মিনার হাতা বলি আমরা এটাকে। এই মালটার আরও একটি কালার, এটাকে আমরা নেভি ব্লু বলি। এই মালটা আমরা আগেও কাজ করাইছিলাম কট মেটাল, কিন্তু এইবার আমরা কারচুপির কাজ করছি, সুতার কাজ, সুতা এবং ওই ঝাড়খান পাথরের কারচুপি কাজ। দেখুন সব মালেই মিনার হাতা হবে। আমি আরও একটা কালার নিয়ে এসেছি, মেরুন কালার বলি আমরা এটাকে। আমাদের তিনটা কালার দেখালাম, তিনোটা কালারের মালই হবে আপনার বাপ বেটা পাঞ্জাবি। বাচ্চাটা হলো 26 থেকে 36, বড়টা হলো 40 থেকে 46। তিনটা কালারের মাল আপনাদের কাছে কেমন লাগলো দেখেন। যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করতে পারেন ঢাকার বাইরে এবং বিদেশ থেকে, কিন্তু অনলি হোলসেল। হোলসেল আমরা সেল করি, আমরা খুচরা সেল করি না। আর পেজে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দিব কোনটার কী রেট আমি বলে দিব।